ধার করে হলেও আমরা পরিবারের জন্য, সমাজের জন্য, বিবি বাচ্চার জন্য ধার করে আমরা বাড়ি করি, ধার করে গাড়ি করি, ধার করে সংসার চালাই, ধার করে মেহমানদারি করি। তো ধার করে হলেও রমাজান মাসে সিয়াম আমি আপনি রাখতে বাধ্য, যদি আমি আপনি সুস্থ সবল জ্ঞানবান বিবেকবান মুসলিম হই। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদার বিশ্বাসীগণ, কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের উপর সিয়ামের বিধানকে ফরজ করে দেওয়া হয়েছে, অপরিহার্য করা হয়েছে। কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, যেরূপ তোমাদের পূর্ববর্তী পূর্বপুরুষদের উপর ফরজ করা হয়েছিল। লাআল্লাকুম তাত্তাকুন, যাতে করে তোমরা তাকওয়াশীল হতে পারো, তাকওয়া অর্জন করতে পারো। সম্মানিত উপস্থিতি, এই আয়াত থেকে তিনটি পার্ট আমরা বুঝতে পারছি। মহান স্রষ্টা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আয়াতের প্রথম অংশে বললেন, হে ঈমানদার বিশ্বাসীগণ, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের উপর সিয়ামকে ফরজ করা হয়েছে। অর্থাৎ সিয়ামের বিধান এটা কোনো ঐচ্ছিক বিষয় নয় যে ব্যস্ততা কম আছে, কাজের চাপ কম আছে, ব্যবসায়িক কর্মব্যস্ততা কম আছে, শরীর সুস্থ আছে, বাড়িতে অবস্থান করছি, অতএব চলো দুই একটা সিয়াম রাখা যায়। সম্মানিত উপস্থিতি, বিষয়টি এরকম নয়, বরং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম, অর্থাৎ হে ঈমানদার বিশ্বাসীগণ, যারা তোমরা ঈমান আনয়ন করেছো, আমাকে রব বলে স্বীকার করেছো, মৃত্যুর পরের একটা জবাবদিহিমূলক জীবন রয়েছে, এটা যারা বিশ্বাস করো, মৃত্যুর পর আলমে বরজাখ রয়েছে, মৃত্যুর পর জান্নাত এবং জাহান্নাম রয়েছে, জাগতিক জীবনের জবাবদিহিমূলক জীবনযাপন তোমরা যারা করছো, এই ধরনের বিশ্বাসী বান্দাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের উপর, কাদের উপর? সবার উপর নয়, যারা আল্লাহকে বিশ্বাস করেছে, ফেরেশতাদের প্রতি বিশ্বাস করেছে, নবী আম্বিয়াদের প্রতি বিশ্বাস করেছে, আসমানি কিতাব সমূহের প্রতি বিশ্বাস স্থাপন করে, যারা ভালো মন্দ তাকদীরের উপর বিশ্বাস করেছে, এইভাবে যারা আখিরাতের প্রতি, জান্নাত জাহান্নামের প্রতি এবং মৃত্যুর পর একটা জীবন রয়েছে এর প্রতি যারা বিশ্বাস স্থাপন করেছে, তাদেরকে মহান স্রষ্টা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, তোমাদের উপর সিয়ামকে ফরজ করা হয়েছে। অর্থাৎ আগেই বললাম, এটা ঐচ্ছিক বিষয় নয়। পাঁচ ওয়াক্ত salat আদায় করা যেমন ফরজ, ঈমান আনায়ন করা যেমন ইসলামিক মূলনীতি ভিত, ঠিক তেমনি হবে রমাজান মাসের সিয়াম সুস্থ সবল নর এবং নারীর জন্য রমাজান মাসের সিয়াম হচ্ছে ফরজ।
এবং কাদের উপর ফরজ? সুস্থ, সাবালক, মুসলিম নর এবং নারীর উপর ফরজ। ভালো করে বুঝতে হবে, সুস্থ, সাবালক, নর এবং নারী উভয়ের উপর ফরজ। ফরজ কাদের উপর নয়? রোগীর উপরে নয়, বাচ্চাদের উপর নয়, মুসাফিরের উপরে নয়, হায়েজ নেফাসওয়ালি নারীদের উপর নয়। শুধু আমরা খুতবা দিয়ে গেলাম, শুনে গেলাম নয়, উপলব্ধি করার চেষ্টা করতে হবে। আজকের খুতবা থেকে যদি আমরা একটি মাসালা, একটি হাদিসও রপ্ত করতে পারি, অনুধাবন করতে পারি, তাহলে খুতবা দেওয়া এবং শোনা সার্থক। আবার কথাটি রিপিট করছি, সিয়াম ফরজ কাদের জন্য? যারা সুস্থ, সবল নর এবং নারীর উপর, মুসলিম নর এবং নারী যারা ঈমান আনয়ন করেছে তাদের উপর। এবং ফরজ নয় কাদের উপর? বাচ্চাদের উপর, রোগীর উপর। রোগী মানে যেমন তেমন রোগী না, একটু গ্যাস হচ্ছে বলে সিয়াম রাখলাম না, একটু ব্যথা যন্ত্রণা হচ্ছে বলে সিয়াম রাখলাম না, বা সুগার হয়েছে বলে সিয়াম রাখলাম না, বিষয়টি এরকম নয়। যদি কোনো মুসলিম ডাক্তার বা অভিজ্ঞ ডাক্তার প্রেসক্রাইব করে যে সিয়াম রাখলে এই ব্যক্তির মৃত্যুর সম্ভাবনা আছে, তাহলে তখন ওই ক্ষেত্রে সিয়াম তার জন্য মাপ আছে। নচেত প্রত্যেকটি সুস্থ, বিবেকবান, স্বাভাবিক, মানে জ্ঞান সম্পন্ন মুসলিম নর এবং নারীর জন্য সিয়ামের বিধান ফরজ। এখানে কোনো এক্সকিউজ খাটবে না, না ব্যবসায়িক ব্যস্ততার অজুহাত, না চাষের অজুহাত, না কঠোর পরিশ্রমের অজুহাত, কোন রকম এক্সকিউজ এখানে খাটবে না। এখন এই এক্সকিউজ থেকে আমাকে আপনাকে বাঁচতে গেলে ইতিপূর্বে একাধিকবার 6 বছর ধরে বলে আসছি, মানসিক প্রস্তুতি এমন ভাবে গ্রহণ করতে হবে, রমাজান মাসে সিয়াম পালনের জন্য কাজকে হালকা করতে হবে, ব্যবসাকে হালকা করতে হবে যদি আপনার জন্য কষ্টকর হয়। নচেত আপনি যদি ব্যবসা করতে পারেন সিয়ামরত অবস্থায় আপনি ফুল টাইম বিজনেস করুন, কঠোর পরিশ্রম করুন, চাষ, চাকরি, ব্যবসা সব করুন, কোনো প্রবলেম নেই। কিন্তু যদি এমন হয় ব্যবসা করতে গেলে সিয়াম রাখতে আপনি পারছেন না, ব্যবসাকে বন্ধ করতে হবে অথবা কাজকে কমিয়ে দিতে হবে। কিন্তু যদি এমন হয় চাষ করতে গেলে আপনি সিয়াম রাখতে পারছেন না, তাহলে অবশ্যই চাষের কাজকে হালকা করে নিতে হবে। ফজরের পর পর গিয়ে 2-3 ঘন্টা কাজ করে বাকি টাইমটা কুরবানি করতে হবে। এইভাবে দিন মজুর আপনি কঠোর পরিশ্রম করেন, যদি দেখেন পরিশ্রমের জন্য আপনার সিয়াম রাখতে প্রবলেম হচ্ছে, তাহলে ওইভাবে নিজেকে 11 মাস ব্যাপী প্রস্তুতি গ্রহণ করতে হবে। হয় কাজটাকে হালকা করতে হবে, ফজরের পরপরই কাজ করতে হবে 2-3-4 ঘন্টা, তাতে ইনকাম একটু কম হলে হলো। আর যদি একেবারেই সম্ভব না হয়, ইতিপূর্বে একাধিকবার বলেছি, ধার করে হলেও আমরা পরিবারের জন্য, সমাজের জন্য, বিবি বাচ্চার জন্য ধার করে আমরা বাড়ি করি, ধার করে গাড়ি করি, ধার করে সংসার চালাই, ধার করে মেহমানদারি করি। তো ধার করে হলেও রমাজান মাসে সিয়াম আমি আপনি রাখতে বাধ্য, যদি আমি আপনি সুস্থ, সবল, জ্ঞানবান, বিবেকবান মুসলিম হই।